কলকাতায় সোমবার গভীর রাতে শুরু হওয়া অতি ভারী বৃষ্টিপাত শহরের স্বাভাবিক জীবনযাত্রাকে সম্পূর্ণরূপে স্তব্ধ করে দিয়েছে। কি বলবেন?
না, একটা কথা বলি, সেটা হচ্ছে প্রকৃতির উপর তো কারোর কোনো হাত নেই। প্রকৃতি যদি কোথাও মেঘ ভাঙা বৃষ্টি দেয় সেখানে সত্যি সেটা নিয়ে আলোচনার কিছু নেই। কিন্তু একটা বিষয় নিয়ে আলোচনার আছে, যেটা কিন্তু এখন সবার মধ্যেই কথাটা চলছে, যে আমরা আটাত্তরের গল্প বলি, আমরা চুরাশি ছিয়াশি সেখানে প্রচুর বৃষ্টি হয়েছিল তার গল্প বলা হয়, কিন্তু তারপর তো পৃথিবীটা এগিয়েছে নাকি পৃথিবী ওইখান থেমে আছে? তো পৃথিবীটা এগিয়েছে, জল যাতে দ্রুত নেমে যায় তার অনেক ব্যবস্থা করা উচিত ছিল। কিন্তু কলকাতা একটা গামলা মিটে গেল মামলা, এটা বলতে কোনো লাভ নেই।
হুম।
কলকাতা গামলার মতো, সুতরাং জল জমবেই, এই কথা বলার কোনো মানে হয় না। এই কথা বলা মানে নিজের অপদার্থতাকে ঢাকার চেষ্টা করা। আজকে দক্ষিণ কলকাতায় বেশ কিছু জায়গায় আমি দেখলাম, রাসবিহারী অ্যাভিনিউতে দেখলে চোখে জল আসবে। গতকাল বহু দোকানে এক হাঁটু এক কোমর জল ঢুকে লোকের লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র নষ্ট হয়ে গেছে পুজোর সময়। বিশেষত জামা কাপড় বা মানে যেগুলো এরকম জল লাগলে নষ্ট হয়ে যেতে পারে সেগুলো নষ্ট হয়ে গেছে। এবং তারা এখানে ফোন করছে, ওখানে ফোন করেছে, ওই রাতে যখন খবর পেয়েছে ভোরবেলা দৌড়ে এসছে, কিন্তু তারপরেও কোনো হেল্প পায়নি। বলেছে যে ইলেকট্রিক খেয়ে যাবো আমরা, দোকানে ঢুকবো, কারেন্ট অফ করে দিতে বলুন, সেগুলো করা হয়নি। তবে সব মিলিয়ে কি মানে একটা ভয়ঙ্কর অবস্থা, যেখানে বৃষ্টি জোরে হচ্ছে এটা মেনে নিলেও এই অপদার্থতা এটা সত্যি মেনে নেওয়া যায় না। ফলে এই মানে যারা প্রশাসন চালাচ্ছে, যারা পুরসভা চালাচ্ছে, তাদের অপদার্থতাটা বড্ড চোখে লাগছে।
আবহাওয়া দপ্তর গত বছর দুর্গাপুজোর সময় প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার কোনো প্রস্তুতি নেয়নি বলে অভিযোগ করা হয়েছে। এর ফলে জলমগ্ন হয়ে শহরের জীবনযাত্রা সম্পূর্ণ বিপর্যস্ত হয়। এই অভিযোগের বিষয়ে আপনার কি মন্তব্য?
না, একটা কথা বলি, সেটা হচ্ছে এখন কিন্তু যেহেতু আবহাওয়া দপ্তর অনেক ভালোভাবে উপগ্রহ এর মাধ্যমে উপগ্রহের মাধ্যমে জানতে পারে মেঘের অবস্থান কোথায়, ঘূর্ণিঝড় কবে হবে, বলে অনেক অ্যাকিউরেটলি বলে দেয়। আগে যেরকম বলতো আমরা ঠাট্টাই আর কি করতাম, ব্যাপারটা তেমন আর নেই। এখন কিন্তু অনেক অ্যাকিউরেটলি প্রেডিকশন দেওয়া যায়। তো সরকারকে সেই ব্যাপারে তো উদ্যোগী হতে হবে। সরকার যদি গোটা রাজ্যটাকে যেরকম ভগবানের হাতে ছেড়ে দিয়েছে, সব যদি ভগবানের হাতে ছেড়ে দেয় তাহলে তো আর সরকার থাকার কোনো প্রয়োজন হয় না। সরকারটা কি করতে আছে? এতদিন সরকারে আছে এরা, আমি বামেদের কথা ছেড়ে দিলাম, বামেরা বাজে কাজ করেছে বলে মানুষ তাদের সরিয়ে দিয়েছে। তো এতদিন সরকারে থেকে কোনো কি বলবো, একটা হোলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে কলকাতায় সমস্যা সমাধান করা গেল না। কলকাতার ফুটপাত গুলো দখল হয়ে গেছে, ফুটপাতে ব্যবসা বাণিজ্য হলে প্রচুর গার্বেজ তৈরি হয়, প্লাস্টিক, সেই প্লাস্টিক গুলো জমে, সেগুলো ঢুকে যায় ইয়েতে, ড্রেনেজ সিস্টেমে, ড্রেন চোকড হয়ে যায়। তারপর গত, আমি আবার বলছি আমাদের কথা ছেড়ে দিলাম, বহু অন্যায় ওরা করে গেছে, এখনকার ক্ষতির একটা বড় কারণ ওরা। কিন্তু এরা, এদের আমলে কলকাতায় কত পুকুর বোঝানো হয়েছে, খালগুলোকে কি সংস্কার করা হয়েছে? ফলে এগুলো যদি প্রশ্ন করতে হয় উত্তর তো এদের দিতে হবে। আদিগঙ্গা ওরকম মজে আছে, চড়িয়াল মজে আছে, টালির নালা মজে আছে। ফলে সব মিলিয়ে গোটা মানে কলকাতারই এদের না আছে কোনো পরিকল্পনা, না কিছু। ফলে গোটা মানুষ, গোটা পশ্চিমবাংলাকে এবং তার মানুষকে এরা ভগবানের হাতে ছেড়ে দিয়েছে। এ বিজ্ঞান বা আগে ভাগে বিজ্ঞানের সাহায্য নিয়ে ভবিষ্যৎবাণী করেই বা লাভ কি, বা তাতে এদের সামান্যতম কিছু তলানো যাবে?
হুম,
আমার তো মনে হয় না।
একেবারেই ঠিক। বিরোধী দলগুলো বলছে যে এই বিপর্যয় প্রাকৃতিক নয়, বরং প্রশাসনিক ব্যর্থতা ও দুর্নীতির ফল। তারা বলেছেন অবৈধ নির্মাণ, পুকুর ভরাট এবং অপর্যাপ্ত নিকাশি ব্যবস্থার কারণেই শহর ডুবেছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কি সরকার কোনো পদক্ষেপ নেবে আদৌ?
এ জীবনে নেবে না। কারণ অবৈধ নির্মাণ কেন হয়? পকেটে পয়সা ঢোকে। পুকুর বোঝানো কেন হয়? পুকুর বুঝিয়ে সেখানে ফ্ল্যাট ওঠে, তার জন্য প্রচুর টাকা কামাই হয়। এরা তো কামাতে এসে, যারা মাস্টারি চাকরি বেচে দিল তারা পুকুর বোঝানো বন্ধ করবে। আরে মাস্টারি চাকরি, শিক্ষকতা চাকরি তো সেই জায়গায় অন্তত কেউ হাত দিত না। বাম আমলে বামেরা করতো, নিজের পার্টির লোককে চাকরিতে ঢুকিয়ে দিত। আর এরা টাকা নিয়ে চাকরি দিচ্ছে, মাস্টারি চাকরি বেচে দিল। ফলে তাদের কাছে কি আশা করবো যে এরা ভালো কিছু করবে? ফলে যতদিন এরা আছে, এরা চাকরি বেচবে, টাকা তুলবে, ফ্ল্যাট তুলবে, টাকা তাদের কাছ থেকে নেবে, পুকুর বোঝাবে, তারপর সেখানে ফ্ল্যাট উঠলে সেখানে ভালো টাকা পকেটে ঢোকাবে। চোরেরা, চোরের চোরেদের কাছ থেকে খুব ভালো কিছু আশা করে যে, আমি তো আশা করি।
ঠিক। স্যার, আরো একটি বিষয় যেখানে বলছে যে শর্ট সার্কিটে মৃত্যু হতে পারে জেনেও বেরোলো আত্মহত্যার সামিল। পঞ্চাশ লক্ষ লাইট লাইট পোস্ট কি পাহারা দেওয়া সম্ভব? জনগণকেও তো সচেতন হতে হবে। খোলা তারে বিদ্যুৎ বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুকে মৃত্যুতে দাবি মেয়র পরিষদ তারক সিনহা।
একটা কথা বলি, সেটা হচ্ছে যে হাজার হাজার ল্যাম্পপোস্ট আছে, নিশ্চয়ই সেগুলোকে পাহারা দেওয়া যায় না, একদম একমত আমি। তো ল্যাম্পপোস্ট গুলো ইয়ে ডিরেক্ট হয়ে যায় কি করে কারেন্টের সঙ্গে? জল লাগলেই ল্যাম্পপোস্ট ল্যাম্পপোস্টে কারেন্ট চলে যাচ্ছে কি করে? তার মানে কোথাও তার কাটা আছে, সেগুলো বন্ধ করা গেল না কেন? সিএসসি কে দিয়ে সেই কাজগুলো করানো যাচ্ছে না। সিএসসি কে দিয়ে এটা বলা যাচ্ছে না যে এই পুজো বৃষ্টি গেলে তুমি সমস্ত ল্যাম্পপোস্ট ভালো করে চেক করো, ভালো করে চেক করে কোথায় তার খোলা আছে কি আছে সেগুলো করো।
এই যে বিভিন্ন জায়গায় ফুটপাতে ব্যবসা হয়, সেগুলো ইলেকট্রিক পায় কোত্থেকে? বিভিন্ন জায়গা থেকে ইলেকট্রিক নেয়, সেগুলোতে কি মানে ইয়ে সিস্টেমের উপর কি প্রভাব পড়ে সেগুলো তো বিচার করে দেখার দরকার।
হুম।
এগুলো কিচ্ছু না করে খালি ল্যাম্পপোস্ট পাহারা দেওয়া, মানে ল্যাম্পপোস্ট পাহারা না দিক, ল্যাম্পপোস্টকেও পাহারা দিতে পারছে না, বলছে না, কিন্তু ল্যাম্পপোস্ট যাতে মানে ইলেকট্রিক্যাল লাইনের সঙ্গে ডিরেক্ট না হয়ে যায় সেগুলো তো দেখতে হবে। গতকাল মানে চোখে তো ভীষণ অস্বস্তিকর, এগুলো দেখাটাই মানে ঘুম আসবে না দেখলে। একটা মানুষ ইলেকট্রিকিউটেড হয়ে জলে পড়ে ভাসছে, তার ডেড বডি, এটা কি সহ্য করা যায়? এগুলো এটা ভয়ঙ্কর ব্যাপার। কাদের হাতে কলকাতা মানে গোটা পশ্চিমবাংলা পড়েছে দেখলেই তো বোঝা যায়।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে কি রাজ্য সরকার থাকবে? তাদেরকে কি কোনো আর্থিক সহায়তা দেবে?
রাজ্য সরকার আমি বলতে পারবো না, এরা একবার দক্ষিণ চব্বিশ পরগনা একটা জায়গায় বিষমদ খেয়ে লোকে মরেছিল, তাদের টাকা দিয়েছিল। এবারে দায় ফেলছে সিএসসির দিকে। আরে সিএসসি যদি কাজ অন্যায় কাজ করে সেটাও তো তোমাকে, তুমি তো তোমার সুপারভিশনে তো সিএসসি রয়েছে, সরকারের সুপারভিশন। সিএসসি যদি অন্যায় কাজ করে সিএসসির বিরুদ্ধে ব্যবস্থা নিক, এদের ক্ষতিপূরণ দেওয়া হোক। এই পরিবারগুলো যারা তাদের প্রিয়জনকে হারিয়েছে সে তো ফেরত পাবে না, কিন্তু সেই পরিবারগুলো যাতে ডুবে না যায় সেই ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে। তারা কোথায় কি করবে, তাদের পরিবার কিভাবে চলবে, এটা রাজ্য সরকারকে করতে হবে। কারণ সম্পূর্ণ সরকার যারা চালাচ্ছে তাদের অপদার্থতার জন্য এই ঘটনা ঘটেছে, তাদের এই দায়িত্ব নিতে হবে, নইলে ব্যাপক কোনো আন্দোলন গড়ে তোলা হবে।
বেশ, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।